আমি যেন আজকে যেন ন্যাশনাল নিউজে জানতে পারি রোজার মাসে ঈদের পরে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করতে হবে, নাহলে শেখ হাসিনাকে রোজার মাসে, আমি আজকে আমাদের প্রথম রোজা, শব্দ বোমা মারতে চাই না শেখ হাসিনা, ওকে? অতিরিক্ত ধার্মিক দেখাবার দরকার নাই তোমার, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, তোমার ব্যাপার, এগুলো আমরা দেখতে চাই না। এসব ভিডিও টিডিও ভণ্ডামি বন্ধ করো, ছবি দেখতে চাই না। আল্লাহকে খুশি করার জন্যে আল্লাহর রাসূলের আইন ফলো করো। দোকানপাট খোলা থাকবে, কোনো হোটেল রেস্টুরেন্ট, কোনো গ্রামের হাট বাজার শহরে পাড়ায় বন্ধ থাকবে না। যারা রোজা রাখবে না তাদের উপর জুলুম করা যাবে না। ইচ্ছা, কেউ রোজা রাখবে সেটা তার স্বাধীনতা, কেউ রোজা রাখবে না সেটা তার স্বাধীনতা, কেউ ধর্ম পালন করবে সেটা তার স্বাধীনতা, কেউ বাধা দিতে পারবে না। কেউ রোজা রাখবে না, কেউ ধর্ম পালন করবে না, নামাজ পড়বে না, তারাবি পড়বে না, সেটা তার স্বাধীনতা। এটার নাম গণতন্ত্র, ডেমোক্রেটিক রাইটস, বেসিক রাইট। কথা বোঝা গেছে? আর রোজার মাসে দ্রব্যমূল্য কমাতে হবে, জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমাতে হবে। আমাদের দেশের মন্ত্রীরা দেখলাম, আজকে দেখলাম ব্যারিস্টার সুমন এমপি হয়েছেন সিলেটের চুনারুঘাট এলাকার, তিনিও বলেন, দেখলাম দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকিবে, সকল খাওয়ার হোটেল রেস্টুরেন্ট দোকানপাট খোলা থাকিবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.